নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম। সারাদিনের দৈনন্দিন কোনো কিছুই আজকে শেয়ার করিনি, তার কারণ এতটাই গরম, সেই জন্য সারাদিন ওই ঘেমে নিয়ে একসা হয়ে গিয়ে কাজকর্মগুলো সবার সাথে শেয়ার করতে আর ইচ্ছে করলো না। এতটাই গরম না, ভালোও লাগছিল না কিছু, সেই জন্য আজকে একটু ঝিল পাড়ের দিকে চলে এসেছি। এখন তো জানেন যে সমস্ত কিছু ধানের যে জমি ছিল সেই সবকে বদলে ফেলে এখন সব কিছুকে রূপান্তরিত করা হয়েছে এই সুন্দর সুন্দর ঝিলে। তবে আগে যখন সবুজে ঘেরা ধান গাছ দেখতাম তখন বেশ ভালো লাগতো, আর এখন যখন গরম লাগে তখন আমরা ছুট্টে বেরিয়ে আসি এই ঝিলের দিকে, ঝিলের একটু সুন্দর ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। যাই হোক, এখনকার মানুষ বা আমি যেই জায়গাটাতে থাকি এই পূর্ব মেদিনীপুরের এই ময়নাতে, এখানে বেশিরভাগ মানুষ কিন্তু এই ঝিলের ওপরেই নির্ভরশীল। মানে ঝিলের ওপরে ভিত্তি করেই তাদের জীবিকা নির্বাহ করা থেকে শুরু করে তাদের সারাদিনের কাজ বাজ সমস্ত কিছু এই ঝিলের ঝিলকে কেন্দ্র করেই হয়ে থাকে। তবে অনেকে হয়তো ভাবছে যে আগে যেমন ধান চাল ছিল তখন হয়তো যেরকম ধান চালের দাম, মানে ধান বা চাল যেরকম অনেকটা সস্তায় পাওয়া যেত, এখন হয়তো মাছ সেরকম সস্তায় পাওয়া যাবে। কিন্তু না, মাছকে সেই খাবার দিয়ে বড় করা বা তার যে পুরো প্রসেসটা চলে সমস্ত কিছুতে যে খরচটা হয় সেই জিনিসটা কিন্তু যখন মাছ বিক্রি মানে তুলে বিক্রি করা হয় বাজারে, সেই কিন্তু প্রচুর পরিমাণে দাম নিয়ে বিক্রি করে। মানে ঝিল হয়েও যে খুব একটা লাভ হয় তা কিন্তু নয়। মাঝখান থেকে বেশ কিছু সবুজ সবুজকে আমরা হারিয়ে ফেলেছি, যার ফলে এই পরিবেশের ভারসাম্যটা অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং সেখান থেকে কিন্তু বৃষ্টিও পাচ্ছি না আমরা। এই যে দেখুন, এই যে দেখছেন এই একটা সুন্দর সাঁকো মতো করা রয়েছে, এটা দিয়ে না এই জায়গাটাতে যে বাঁশ পোতা রয়েছে ওখানে নেমে ওখানে মাছ সব রাখা থাকে, ওইখান থেকে তুলে নিয়ে এসে ওই সাঁকোটার মাধ্যমে তুলে নিয়ে আসে আর এসে ওপর পর্যন্ত নিয়ে আসে আর কি। আর গাড়ি একেবারেই ওই সাঁকোর গায়েই লাগানো থাকে, একেবারে গাড়ি পর্যন্ত তুলে দেওয়া হয়। গাড়ির আগে আরও একটি প্রসেস রয়েছে, যেখানটাতে কিন্তু মাছটাকে এনে মাপজোক করা হয়। দাঁড়ান, সেটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এই জায়গাটাতে একটা নৌকা বাঁধা থাকে, তবে আজকে আর দেখছি না। এই যে দেখুন, এই যে বাঁশ বাঁধা রয়েছে, এখানটাতে ওজন করার জন্য জিনিসপত্র ওদের ঝোলানো থাকে। মাছটাকে ঝটপট করে ওই সাঁকোর মাধ্যমে তুলে নিয়ে এসে, জল থেকে তুলে নিয়ে এসে ওখানে ওজন করে তারপরে হচ্ছে একেবারে গাড়িতে তুলে দেওয়া হয়। প্রসেসটা খুব সুন্দর।
পড়া করো।
অ আ হাতে দিগই হাতে দিগ নি নি এ ওই ও ও কা খা ঞ ত ক খ গ ঙ গ ঙ দ থ ব গ দ ধ ঞ চ ঠ ড ঢ মধ্যাহ্ন ত স।
হুম গ গ ঘ ঙ ঠ ঢ মূর্ধন্য ত থ দ।
তুমি আপন ঠিকায় ধরে।
আচ্ছা, ওটা তো তবু আমরা লিখতে লিখতে পড়তে পারবো। যেটা এখানে পড়বো সেটা হলো গিয়ে তোমার বাটারফ্লাই মানে।
পাশাপাশি
আচ্ছা, এবার বলো তোমার হ্যান্ড কোথায় দেখাও, লেগ কোথায়, তোমার বেলি মানে কি, আর তোমার টিথ মানে, টিথ মানে কি বলো?
পেট
টিথ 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 না, টিথ দাঁত।
মুখ
হ্যাঁ। আচ্ছা, তোমার টাং মানে কি?
জিপ
আচ্ছা, এবার বলো তো পটাটো মানে কি,
আ আলু
টমেটো মানে কি?
টমেটো
আচ্ছা, তুমি যে তরমুজ খাও সেই তরমুজ মানে কি?
ওয়াটারমেলন
তুমি যে জল খাও জল মানে কি? ওয়াটার।
ওয়াটার।
আর তুমি যে দুধ খাও দুধকে কি বলে?
হ্যাঁ মিনিট
মিল্ক। হ্যাঁ হুম।
মিল্ক।
আচ্ছা, এবার বলো ক্যাবেজ মানে কি আর কলিফ্লাওয়ার মানে কি?
বাঁধাকপি। ফুলকপি।
ফুল, ভালো করে বলো, ভিডিও হচ্ছে না। ফুলকপি।
ফুলকপি।
হুম, এবার বলো প্যারট মানে কি পাখি? প্যারট মানে কি?
পাখি গো।
কি পাখি?
টিয়া।
টিয়া। আর পিজন মানে
পায়রা
পায়রা পাখি। আচ্ছা, এবার বলো আচ্ছা বাঘকে কি বলে বলো তো?
নদীর পুকুর ধরে কি গো নাউন
বাঘ মানে? না, হাট।
টাইগার।
হ্যাঁ, আর সিংহকে কি বলে?
নাউন।
হ্যাঁ, আর ডিয়ার মানে?
হরিণ।
আচ্ছা, আর বাদুড় মানে?
বাদাই।
বাদুড় মানে কি? বাদুড়, বাদুড়কে কি বলে?
বাদুড়। বাঘ।
হ্যাঁ, আর ক্যাট মানে?
বিড়াল।
কাউ মানে?
কুত্তা।
না, গরু।
মেও গরু।
হ্যাঁ, ডগ মানে?
কুত্তা।
কুত্তা নয়, কুকুর।
কুকুর দানু।
আচ্ছা, র্যাট মানে কি বলো কোথায় আজকে?
কুকুর।
র্যাট, র্যাট, ইনুর, উনুর।
ওই ওই
আচ্ছা, কালকে যে তুমি বলছিলে স্পাই মানে মাকড়সা, মাকড়সা মানে?
স্পাইডার।
আই কালকে বলছি মনে আছে। আর আরশোলাকে কি বলে? কালকে বলছি, কোথায় বলো? না, আরশোলা ক,
স্পাইডার। ক কর কই গছ
হ্যাঁ, ককরোচ, করকচ না, ককরোচ বলো, ককরোচ, করকচ, ককরোচ, করকচ বলো, ককরোচ, খরগোশ বলো, ককরোচ, করকচ বলো, ককরোচ, করকচ বলে, করকচ।
টাইগার ককট টাইগার ককট ককট ককট।